মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ধরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারের দু চোখ আলোয় ধরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। যে তুমি আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরণেও করুণা ধারায় ঝরো প্রভু। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারের দু চোখ আলোয় ধরো প্রভু। আ ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে। তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে। তোমারও ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে।
ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারের দু চোখ আলোয় ধরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, ওদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারের দু চোখ আলোয় ধরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, ওদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জ্বেলে। ভিডিওটি এই পর্যন্তই। আর গানটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।